আমরা খুব দুঃখিত, একটা ঘটনা ঘটেছে, তাই মিটিং ছেড়ে বেরিয়েছি। যিনি মারা গিয়েছেন তিনি অত্যন্ত সাদাসিধে মানুষ ছিলেন, মেডিসিনের দোকান ছিল, মেডিসিনের বিজনেস করতেন। ডেকে নিয়ে নির্মম হত্যা করা হলো তাকে। পুলিশ ক্রমাগত এফোর্ট দিয়ে কেস সলভ করছে।
যে প্রি প্ল্যান সমস্ত কিছু করে, যেটা আমি পুলিশের রিপোর্ট থেকে দেখতে পেলাম, এবং বাড়ির সকলে বললেন ওনার স্ত্রী ছেলে আইসিএসসি পরীক্ষা দিচ্ছে, কালকেও পরীক্ষা দিয়ে এসছে, আরেকটি ছেলে ক্লাস 7-এ মা ডেকে নিয়ে গিয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে পুলিশ, ওরা পরশুদিন সন্ধ্যেবেলায় মিসিং ডায়েরি করে এবং তারপরে পুলিশ কন্টিনিউয়াস এফোর্ট লাগিয়ে কেসটাকে উদ্ধার করে এবং আলটিমেটলি ধরে ফেলে যারা মার্ডার করেছে।
কিছুক্ষণের মধ্যেই ডেড বডি আসবে। আমার সান্ত্বনা দেবার মতন ভাষা নেই। এরা ক্রিমিনাল নয়, ক্রিমিনালের থেকেও বড় ক্রিমিনাল। ট্যাঙ্কের নিচে ঢুকিয়ে রেখেছিল মৃতদেহকে। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এই কথাই বললেন।
কিছুক্ষণের মধ্যে ডেড বডি আসবে। আমার সান্ত্বনা দেবার কোনো ভাষা নেই। এরা ক্রিমিনাল নয়, ক্রিমিনালের থেকেও বড় ক্রিমিনাল যারা এই ধরনের ক্রাইম করে। আমি মনে করি pre plan murder, pre plan করে ডেকে এইভাবে বলছে ট্যাঙ্কের ওপরে মানে পুরো সিমেন্ট লাগিয়ে ঢুকিয়ে দিয়েছে। বাদ বাকিটা আমি পুলিশ কমিশনার বিনীত আছে, যে কাজটা করেছে আমি তাকে বলতে বলবো লেটেস্ট পজিশন, মানে কিভাবে তারা করেছে।
স্যার একটু স্যার এদিকে।
স্যার এদিকে স্যার।
পরশু দিন আমাদের বালিগঞ্জ থানায় ওনারা মিসিং ডায়েরি করতে আসেন। বলেন আফেল লাখানি, উনি মেডিসিনের বিজনেস করতেন, উনি মিসিং হয়েছেন। তারপর থেকে আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। সঙ্গে সঙ্গে আমাদের technical team, missing person squad, police station, ARS সবাইকে অ্যাক্টিভেট করা হয় এবং ওদের যে কন্ট্যাক্টসগুলো ছিল তার মাধ্যমে আমরা আলটিমেটলি ওই অনির্বাণ গুপ্ত নামের লোক, যার সঙ্গে উনি লাস্ট দেখা গিয়েছিল, ওনাকে থানাতে আনা হয়।
তো জুম করিস না, ফেটে যাবে।
তারপরে উনি ব্রেক করেননি। ফার্দার টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ভিত্তিতে একজন ওনার একটা সহকর্মী ওকেও আনা হয়, যার নাম সুমন দাস। সুমন দাস তারপরে ব্রেক করেছে। সুমন দাসকে সমস্ত ডিটেলস আমাদেরকে বলেছে। তারপরে সুমন দাসকে যখন অনির্বাণ গুপ্তার সামনে নিয়ে যাওয়া হয়, তখন অনির্বাণ গুপ্তা স্বীকার করলো। তখন ওই বডিটা, ডেড বডিটাকে রিকভারি করা হলো এবং এই দুজন মানে অনির্বাণ গুপ্ত ওকে প্রথমে যখন ডেকে নিয়ে যায়, দুপুরবেলায় ও পৌঁছান। পর I think ওদের টাকা পয়সা লেওয়া দেওয়া নিয়ে ব্যাপারটা ছিল। সেই সময় যাওয়ার সঙ্গে সঙ্গেই মার্ডার করে তারপরে এই লোকটাকে, সেকেন্ড লোকটাকে ডেকে নিয়ে এবং ট্যাঙ্কের নিচে ডেড বডিটাকে রেখে দিয়ে তারপরে চারদিক থেকে গেঁথে দিয়েছে, যে এখন অবধি প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে পাওয়া গেছে।
ওই।